কোস্টারিকার এগেইনস্টে ভিনিসিয়াস মাত্র পঁয়তাল্লিশ বার বল টাচ করেছেন এবং ইন টোটাল যতক্ষণ তিনি খেলেছেন তার মাঝখানে পাস দিয়েছেন মাত্র তেইশটা, twenty three. Can you believe it? আসলে ব্রাজিল টিমে যে এগারো জন প্লেয়ার খেলতে নেমেছিল তাদের মাঝখানে একমাত্র গোলকিপার ব্যতীত এত কম পরিমাণে কন্ট্রিবিউশন আর কোনো প্লেয়ারেরই ছিল না, যে জিনিসটা নিঃসন্দেহে সারপ্রাইজিং। এবং ফলাফল হাতে নাতে শেষ পর্যন্ত এই চ্যাম্পিয়ন্স লিগ জিতে আসা প্লেয়ারটা কিন্তু নব্বই মিনিট খেলতে পারে নাই, কোচ তাকে সত্তর মিনিটের মাথায় আসলে সাবস্টিটিউট করে দিয়েছে এবং তাকে সাবস্টিটিউট করে যখন আসলে এনরিকেকে নামানো হলো তারপরে আসলে খেলায় খানিকটা গতি এসেছে বলেই মনে হয়েছে। আসলে যারা দেখেছেন তারা নিঃসন্দেহে স্বীকার করবেন। এবং এখানে আরেকটা ব্যাপার সেটা হচ্ছে এই যে তাকে সাবস্টিটিউট করা, এরকম ক্যালিবার একটা প্লেয়ার নব্বই মিনিট খেলতে পারছে না জাতীয় দলে, তার আগেই তাকে সাবস্টিটিউট করে ফেলতে হচ্ছে তার পারফরমেন্সের কারণে। এই বিষয়টা একটা বা দুইটা ম্যাচে কিন্তু না, ব্রাজিলের হয়ে লাস্ট ছয় ম্যাচের প্রত্যেকটাতে সেম কাহিনী। সো নিঃসন্দেহে এই কনক্লুশনে আসাই যায় যে এখনো পর্যন্ত জাতীয় দলে রিয়েল মাদ্রিদের পারফরমেন্সটা কিন্তু রেপ্লিকেট করতে পারতেছে না ভিনিসিয়াস জুনিয়র। অবশ্যই কোনো না কোনো জায়গায় ল্যাকিংসটা থেকেই যাইতেছে। এবং আপনার দলে যখন এরকম টপ ক্যালিবারের একটা প্লেয়ার থাকবে, এরপরে আপনি তার কাছ থেকে সার্ভিসটা পাবেন না, ফলাফল খুব একটা ভালো কিছু হয় না, যেটা ব্রাজিলের জন্য হয় না। কোস্টারিকার এগেইনস্টে শূন্য শূন্য গোলে ম্যাচ ড্র, অথচ পুরো ম্যাচ কিন্তু I mean dominate করেছে Brazil. Look at the statistics, তিয়াত্তর পার্সেন্ট বল পজেশন, উনিশটা শট নিয়েছে। Can you imagine যে কোন লেভেলের ফুটবলের ডমিনেশনটা হয়েছে? Just one dimensional football, continually Brazil attack করতেছে, কোস্টারিকা ডিফেন্ড করে যাচ্ছে। এবং এই যে উনিশটা শট, এর মাঝখানে মাত্র অন টার্গেটের শট হচ্ছে মাত্র তিনটা। সো এই জায়গাটা দিয়েই বোঝায় দেয় যে ইয়েস, ব্রাজিল ফুটবল খেলতেছে, ডমিনেট করতেছে, কিন্তু ফিনিশিংয়ের জায়গাটা ঠিকঠাক হইতেছে না। হ্যাঁ, মার্কুইনহোসের মার্কুইনহোসের গোল ভারের কারণে ডিসঅ্যালাউড হয়েছে, পাকুয়েতার একটা শট বারে লাগছে, হইতেই পারতো যে এই জায়গাগুলোতে আরেকটু ভালো টাইমিং হইলে হয়তো বা রেজাল্ট ভিন্ন হইতেই পারতো, কোনোই সন্দেহ নাই। কিন্তু ফ্যাক্ট যেটা আনচেঞ্জড থেকে যায় সেটা হচ্ছে ব্রাজিলের ফিনিশিংয়ের সমস্যা। এবং এর মাঝখানেও I mean Vinicius তিনটা চান্স ক্রিয়েট করেছে, রদ্রিগো দুইটা চান্স ক্রিয়েট করেছে, রাফিনহা সেও দুইটা চান্স ক্রিয়েট করেছে, কিন্তু there is no finishing. ব্রাজিলের মতন টিমে ভালো ফিনিশার পাওয়া যাচ্ছে না, যেই কারণে গোল বঞ্চিত হচ্ছে ব্রাজিল। এবং আরও মজার ব্যাপার হচ্ছে যে কোস্টারিকার পেনাল্টি বক্সের ভেতরে ব্রাজিল লাস্ট ম্যাচে উনপঞ্চাশ বার ঢুকে গিয়েছে। It's a huge number, বিশাল কিন্তু বিশাল বড় একটা সংখ্যা কিন্তু, যে আপনি অপোনেন্টের বক্সের ভেতরে উনপঞ্চাশ বার বল টাচ করতে সক্ষম হচ্ছেন, উনপঞ্চাশ বার বল নিয়ে ঢুকে যেতে পারতেছেন, এবং এরপরেও যখন গোল আসে না তখন আসলেই কনসার্নিং ব্যাপার হয়ে যায়। এবং বিষয়টা নিয়ে আসলে লুকো ছাপাও করে নেয়। লুকাস পাকুয়েতা ম্যাচ শেষে তিনি বলছেনও যে আমরা আমাদের খেলাটা খেলছি, কিন্তু আমাদের খেলাটাকে ইমপ্রুভ করা লাগবে। বিশেষ করে তিনি একদম স্পষ্ট করেই বলেছেন যে আমাদের ফিনিশিংটা ঠিকঠাক মতন হইতেছে না। এমনকি এই জায়গায় তিনি নিজেকেও দাঁড় করাইছেন যে হ্যাঁ, আমার নিজেরও আসলে ফিনিশিংটা ভালো করা লাগবে, না হলে আমরা ম্যাচ জিততে পারবো না। সো এই যে কনসার্নের জায়গাটা, এই জায়গাটা কিন্তু তাদের স্বস্তি দেওয়ার কথা না, because কোস্টারিকার এগেইনস্টে পয়েন্ট হারানোটা তাদের জন্য ভালো রকম সাফারিংয়ের ব্যাপার হইতে পারে। ইয়েস, কোস্টারিকাকে ক্রেডিট আপনার দিতেই হবে, তারা পাঁচজনের ডিফেন্স লাইন দাঁড় করাইছে এবং শুরু থেকেই তাদের অ্যাটেম্প ছিল যে না, আমরা কোনো গোল টোল করতে চাই না, we are playing for a draw. এবং ছোট দলগুলোর ক্ষেত্রে এই অ্যাপ্রোচ আনকমন কোনো কিছু না, তারা পাঁচজনের ডিফেন্স লাইন দাঁড় করাবে, ডিফেন্স লাইন এবং মিডফিল্ডের মাঝখানে স্পেস খুব একটা দিবে না, তারা নিজেরা বল পায়ে রাখার ব্যাপারে খুব একটা কনসার্ন শো করবে না এবং বিল্ড আপের ব্যাপারে তাদের নিজেদের কোনোই মাথা ব্যথা নাই, পুরাটা টাইম তারা জাস্ট বাস পার্ক করে ড্রর জন্য খেলে যাবে। এই অ্যাপ্রোচটা আমরা দেখি অনেক টিমে এই কাজটা করে। এবং লো ব্লক ভাঙার ক্ষেত্রে লং ক্রস করা বা দূরপাল্লার শট করা, এই জিনিসগুলো খুবই কমন একই সাথে। এবং একই সাথে দেখা যায় যে টিমগুলো লো ব্লকের এগেইনস্টে ভালো করে তাদের ফুল ব্যাকগুলোও কিন্তু খুব টপ কোয়ালিটির হইতে হয়, because প্রচুর ওভারল্যাপিং রান করতে হয় এবং উইঙ্গারের সাথে ভালো কম্বিনেশন মেনটেন করতে হয় যেন অপোনেন্টের লো ব্লকটা ভাঙা যায়। সো এই জায়গাগুলোতে ডেফিনেটলি ব্রাজিল সাফার করেছে বলেই মনে হয়। এখন দুঃখের ব্যাপার যেটা, সেটা হচ্ছে ব্রাজিলের বাদ বাকি দুই প্রতিপক্ষ এই গ্রুপেই কলম্বিয়া এবং প্যারাগুয়ে, তাদেরকে যদি আপনি র্যাঙ্ক করেন নিঃসন্দেহে কোস্টারিকার চাইতে উপরে রাখতে হবে। বিশেষ করে কলম্বিয়া রিসেন্ট পারফরমেন্স খুবই ভালো, দল হিসেবেই বেশ চমৎকার একটা ব্যালেন্সড অবস্থায় আছে এবং তাদের রিসেন্ট পারফরমেন্স ফলাফল সব কিছু তাদের পক্ষেই কথা বলে। সুতরাং এই যে কোস্টারিকার কোস্টারিকার এগেইনস্টে পয়েন্ট হারানোটা ব্রাজিলকে সাফার করাইলেও করাইতে পারে। You never know what can happen. But একটা জিনিস নিশ্চিতভাবেই বলা যায় যে নেইমারের বয়স আসলে যতই হোক না কেন, এই ব্রাজিল টিমে এখনও পর্যন্ত নেইমারকে রিপ্লেস করতে পারে বা তার অনুপস্থিতিতে তার সার্ভিসটা দিয়ে দিতে পারে এমন প্লেয়ার এক পিসও নাই। তা সে চ্যাম্পিয়ন্স লিগ জিতেই আসুক, তা সে যেই জায়গায় খেলুক না কেন, ইনজুরিবিহীন নেইমার, তার যে বয়স হোক, তার যে ফর্ম থাকুক, তিনি এখনও যদি ব্রাজিলের জার্সি গায়ে নামেন, কোনো সন্দেহ ছাড়াই তিনি মাঠে পা দেয়া মাত্র ব্রাজিলের সেরা প্লেয়ারটা নেইমার।